প্যাকেটে আরেকবার রিভাইজ করে দিন, জোড়া বলদের ছাপ থাকবে, ছোট্ট করে আর লেখা থাকবে, আর এই বারকোডটা স্ক্যান করলে আপনি আসল নকল বুঝতে পারবেন, ঠিক আছে?
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের এখানে চাষিদের নিয়ে রাজা পাট চাষের ব্যাপারে একটা প্রশিক্ষণ শিবির করা হয়েছে। তো রাজা পাট আপনারা কেন চাষ করবেন এবং এই চাষটা করতে গেলে কি কি সুবিধা রয়েছে এবং বর্তমানে এর প্যাকেট বাজারে প্রচুর নকল বেরিয়েছে, তো সেই সম্পর্কে ডিটেলস বলবেন। ভেতরে সব প্রশিক্ষণপ্রাপ্ত সব কোম্পানির অ্যাডভাইজার এসছে, তো আমরা সরাসরি এবার ভেতরের বক্তব্য আপনাদেরকে শোনাবো।
একটা লোকাল কোম্পানির বীজ হাতে নেবেন, একশো গ্রাম নেবেন, একশো গ্রাম, দশ গ্রাম নেবেন, নিয়ে আপনি গুনবেন বীজগুলো, দশ গ্রাম নেবেন, নিয়ে গুনবেন, গুনে দেখবেন হয়তো এক হাজার দানা আছে, কিন্তু রাজা পাট ওই দশ গ্রাম নেবেন, দেখবেন পনেরোশো থেকে দু হাজার। বালির সাথে মিশিয়ে ছড়িয়ে দিন, কিন্তু কোনো সারের সাথে মেশাবেন না, বীজ বেরোবে না কিন্তু। সারের সাথে মেশাবেন না, বালির সাথে মিশিয়ে ছড়িয়ে দিন, ঠিক আছে? সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম বীজ আপনার বিঘাতে দেবে না। আচ্ছা, হয়ে গেল বীজের সমস্যা। পটাশ গঠিত সার দিয়ে পাট বোনেন, যে কোনো পটাশ গঠিত সার দিয়ে পাট বুনবেন রাজা পাট চাষ করতে গেলে।
যদি রাসায়নিক সার না দিয়ে খোল
জমিতে খোল দেন, ভালো জিনিস জমিতে খোল দেন, তো দিতে পারেন যে কোনো পটাশ গঠিত সার দিয়ে আপনি পাট বুনতে পারেন। আর রাজা পাট চাষ করতে গেলে নাইট্রোজেনের ব্যবহার কমাতে হবে, আমি দিতে বারণ করছি না, নাইট্রোজেনের ব্যবহার মানে ইউরিয়ার ব্যবহার কমাতে হবে। এখানে অধিকাংশ চাষি আছেন যারা দেখবেন সারের দাম সব থেকে কম ইউরিয়া, তো ইউরিয়া দুটিখানি দিয়ে ছড়িয়ে
আর সিস্টেম যে আঁশ তার গুণগত মান কমে যাবে।
কমে যাবে এবং পাট কাঠিও নরম হবে। তো সেই জায়গায় পটাশ গঠিত সার, পটাশ কি করে? পটাশ গাছের খাবার বিভিন্ন অংশে তুলে দেয়, শিকড় শক্ত করে, গাছকে শক্ত করে পটাশ।
শেকড়ের থেকে খাওয়া
তো সেই জায়গায় পটাশ গঠিত সার দেবেন, তাতে আপনার আঁশও ভালো হবে, আঁশের কালারও ভালো হবে এবং আপনার পাটকাঠিও শক্ত হবে। ইউরিয়ার ব্যবহার রাজা পাটে কমাতে হবে, ঠিক আছে? রাজা সেই জমিতে সার দেওয়ার দরকার নেই,
এক কাঠা জমিতে কুড়ি কেজি সার পড়েছে টোটাল।
জানি আমি, জানি জানি। তো ওই সারটাই তো কাজ করবে আপনার পাটের সময়।
হ্যাঁ, আমি সেটাই বলছি,
তো সারের ব্যবহারের মধ্যে আমি অন্য সব যে কোনো সার ইউজ করুন, ইউরিয়ার ব্যবহার কমাতে হবে, যদি লাগে তবে দেবেন। সবার ক্ষেত্রে না, আমি বলবো না, এনার ছ কুইন্টাল হলে আপনার চার কুইন্টাল হতেই পারে।
হতেই পারে।
সেখানে যদি ভালো ট্রিটমেন্ট পায়, ট্রিটমেন্ট যদি পায় মানে ভালো যদি আপনি তার যত্ন করেন, যত্ন করেন, সেই জায়গায় কিন্তু ছ কুইন্টাল, আপনি বলুন আপনি রাজাপাটে কত কুইন্টাল ফলন পেয়েছেন?
আপনি এবারে দিলে তো হবে না, পরিষেবাটা দেওয়া হয়।
ছয় কুইন্টাল তো
ছ কুইন্টাল ফলন পেয়েছেন।
পিছন থেকে পিছন থেকে এক ভদ্রলোক বলছিল যে ফলনটা কমে যাচ্ছে, ফলনটা
ও তো কম পাইছে, আর আমরা সাড়ে ছয় কুইন্টাল করে পাইছি,
ছয় কুইন্টাল হয়েছে।
কমে যাচ্ছে।
কিটা
বুঝলেন?
পিছন থেকে এক
এবছরে কমে যাচ্ছে।
আর এবছরে পাইছি
ফলন?
এবছর কমে গেছে গতবারের থেকে।
এবার বলি, এর জন্যই আপনাদের কাছে আসা, যে দেখুন আপনারা বাজারে বীজ কিনতে গেলেন, ঠিক আছে, আপনারা বললেন যে এই পাটটা দেন, আপনাকে দিল, আপনি নিয়ে এসে চাষ করলেন, আপনি ভাবলেন না রাজা চাষ করেছি বিরাট ফলন হবে, যেটা আগের বছর হয়েছিল সেরকমই হবে।
এবার সাড়ে পাঁচ কুইন্টাল করে পাইছি।
তো দেখুন টাকা কে দিচ্ছে? আপনি দিচ্ছেন তো দোকানদারকে, তো দেখে নেওয়ার দায়িত্ব কার? আপনার। তো সেটাতে আমরা সাহায্য করতে পারি যে কিভাবে দেখে নেবেন। আপনাদের এলাকায় অধিকাংশ লোক রাজাপাটের নকল পেয়েছিল, এবারে আসল কিভাবে পাবেন সেটা বলে দিতেই আমাদের গ্রামে গ্রামে ঘোরা, যে আসল কিনুন, নকল কিনবেন না। সেই দাম দিয়ে কিনছেন কেন আসল নকল কিনবেন? রাজাপাটের এটা হচ্ছে প্যাকেট, ঠিক আছে, এই জোড়া বলদের ছাপ থাকবে, লেজের উপরে ছোট্ট করে আর লেখা আছে, এটাও থাকবে যদি অরিজিনাল হয়।
স্যার এদিকে একটু দেখাবেন।
দেখবেন, দেখাবো, দেখবেন এখানে রাজা আর এ জেড এ করে দেয়, এখানে নুজিবিডুর R N U Z V I D U করে দেয়, কিন্তু V double E D U, R A J জায়গায় R A double J A করে দেয় বা জে ডবল এ করে দেয়, সেটা দেখবেন আর এ জে এ, নিচেই কোডিং দেয় এন জে সাত শূন্য শূন্য পাঁচ, এটাও দেখবেন। তার সাথে একটা জিনিস, এই যে দেখুন গভর্নমেন্ট সার্টিফাইড একটা স্টিকার, এটা থাকবে, এবং এতে একটা বারকোড আছে, বারকোড নকল করা যাবে। ফোনে প্রত্যেকের বাড়িতে ফোন আছে, ফোনে এই বারকোডটা গুগল লেন্স থেকে স্ক্যান করে নেবেন, দেখবেন কোম্পানির সমস্ত ডিটেলস আসছে, তাহলে জানবেন এটা অরিজিনাল রাজা পাট, নুজিবিডু কোম্পানির রাজা পাট। আর সবসময় সবাইকে বলবো এই জিনিসটা, এই তিনটে জিনিস, Nuziveedu seeds, Raja, N J seven zero zero five, এই তিনটে জিনিস ভালো করে দেখে নেবেন। তার সাথে এই স্টিকারটা আছে নাকি দেখে নেবেন, এবং বারকোডটা স্ক্যান করে বাড়িতে দেখে নেবেন। তো বারকোড যদি করেন স্ক্যান, তাহলে কিন্তু আপনার ফোনটা দেন, আপনার ফোনটা দেন, আমি করে দেখিয়ে দিচ্ছি।
প্যাকেট দেখানো এক এক করে নকলের প্যাকেট।
এটা এটা গুগল লেন্স থেকে স্ক্যান করে দেখুন, এই দেখুন চলে এসছে, দেখুন jute N J seven zero zero five, state height, সমস্ত কিছু, খারিফের ফসল, অন্ধ্রপ্রদেশ, নুজিভিডু সিডস লিমিটেড, কামাপল্লী, সমস্ত কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। আরো যদি ডিটেলস জানতে চান আরো ডিটেলস কিন্তু জানতে পারবেন। তো এই জিনিসটা দেখে নেবেন, তাতে করে আপনাদেরই ভালো, কেননা টাকা আপনাদের, টাকা চলে গেলে কেউ দেবে না, তো দেখে নেওয়ার দায়িত্বও আপনাদের। যতদিন না রাজা, ধরুন আপনি পাট চাষ করেছেন, কিছু প্যাকেটের একটা বীজ কিনেছেন, অমুক তুমুক কোম্পানির বীজ কিনেছেন, সেই জায়গায় যতদিন না আপনার ফসল উঠছে ততদিন প্যাকেটটা রেখে দেবেন বাড়িতে, কেননা দোকান থেকে বিল তো আপনারা নিতে পারবেন না, আপনাদের ক্ষমতা নেই। দাদা বিলটা দেন, হবে না, তো প্যাকেটটা রেখে দেবেন। তাহলে কি জানেন তো, এই যে ধরুন কোনো একটা কোম্পানি চাই নকল বীজ বিক্রি করতে, যার রাজা পাট ভালো হয়, ইনি বলছেন, আপনি বলছেন ভালো হয়, সে একটা খারাপ বীজ দিতে চায় কোনোদিন? তাতে তার আপনি এবছর ঠকলেন, কিন্তু পরের বছর তো তার আর বিক্রি হবে না। তো এটা নকল কারা করে? যার নাম থাকে তাকেই কেউ তাকেই কেউ নকল করে। এর নাম আছে বলে অন্য কেউ নকল করছে।
আর আপনাদেরকে বলা থাকছে, এই যে জিনিসগুলো বলে দিলাম, কোনো প্যাকেটের মধ্যে যদি দেখেন দোকান কারোর দোকানে গেছেন যে বিক্রি হচ্ছে নকল মনে হচ্ছে, একটা নাম্বার দিয়ে যাবো, সেই নাম্বারে ফোন করবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেখানে আপনার আপনার নামও বলতে হবে না, কিছু বলতে হবে না যে এই জায়গায় দাদা নকল পাওয়া যাচ্ছে, কোনো কিছু কারোর যে কোনো কারোর ফোন থেকে বলে দেন, ঠিক আছে? কারণ নকল বাজারে এলে আমরা যদি জানতে পারি সেটাকে তুলতে পারবো। এটা টোল ফ্রি নাম্বার, এটাতে ফোন করতে গেলে পয়সা লাগে না। টোল ফ্রি নাম্বারে ফোন করবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এখানকার যে লোকাল স্টাফ আছে আপনার সাথে দেখা করবে, কি সমস্যা আছে জানবেন। যদি সমস্যা থাকে, যদি কিছু জানতে পারছেন না বা বলছেন যে রাজাপাট আমি করেছিলাম ভালো হয়েছিল, আমার গ্রামে একটা মিটিং করে দেন তাহলে সবাই জানতে পারবে, তাহলে ভালো হবে। এই নাম্বারে ফোন করবেন, তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে, আপনি কিন্তু তাদেরকে সঙ্গে পাবেন। আর কারোর নাম্বার রাখার দরকার নাই, এই নাম্বারটা রাখবেন। আমি অমুক জেলা থেকে বলছি, অমুক নাম নাম আপনার, অমুক গ্রামে বাড়ি, অমুক ব্লকে থাকি, তো আমার রাজাপাট বা আমি আমার এই সমস্যা হচ্ছে বা এটার আমার সমাধান চাই, এই নাম্বারটায় ফোন করবেন, বলবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার সাথে দেখা করবেন। প্যাকেটে আরেকবার রিভাইজ করে দিই, জোড়া বলদের ছাপ থাকবে, ছোট্ট করে আর লেখা থাকবে, আর এই বারকোডটা স্ক্যান করলে আপনি আসল নকল বুঝতে পারবেন, ঠিক আছে? এটা অবশ্যই দেখে নেবেন সবাই, কেননা আসল কিনবেন পাট, ঠিক আছে? নকল কেউ কিনবেন না। এবারে বলি দেখুন, যে জমিতে পাট মরে যাচ্ছে, ধরুন আমার একটা জমি আছে, পাট মরে যাচ্ছে বড্ড, রাজা পাট লাগান সেই জমি, মরার ভাগ কিন্তু কমে যাবে।
আমরা তো চুন ব্যবহার করি তো
কি চুন ব্যবহার করেন
মার্কেটে যেগুলো আসে যে প্যাকেট,
ওটা বলার জন্য আপনাদেরকে কথাটা বলা। দেখুন, পাট চাষ করবেন যখন, আমি বলবো পাট চাষ কেন, যে কোনো ফসলের আগে জিপ মাইট বলে একটা চুন পাওয়া যায়, ওটাকে সয়েল কন্ডিশনার বলা হয়, মাটির কন্ডিশনার। তো ওটা ব্যবহার করবেন, ওতে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে মাটি। ওটা ব্যবহার করলে আপনার কিন্তু মরার ভাগ অনেক কমে যাবে। সেগুলো বীজ নয়, মাটির দোষে ওইগুলো মরে পাট। তো ওটা ব্যবহার করুন জিপ মাইট বলে, আপনার দেখবেন পাট মরা অনেক কমে গেছে। পাট কেন, যে কোনো ফসল মরা অনেক কমে গেছে। আর ওটা ব্যবহার করতে হবে আপনাকে, যার যেমন জমি পঞ্চাশ কেজি পার একর ব্যবহার করতে পারেন। কেউ পঁচিশ কেজিও দেয়, তার জমিতে কম লাগে তাই পঁচিশ কেজি দেয় বলে ওটা ব্যবহার করুন, কমে যাবে।
প্রতি জমিতে হইতে হয় যে ছয় ফুট সাত ফুট হয়ে যাবে, সেখানে একটু তুলসী ধরে যায়। এই রাজা পাট
তুলসী তুলসী রোগ লেগে যায়, তুলসী পাতা পাতাটা কুটে হয়ে যায়, কুটে হয়ে যায়, পাতাটা ছোট হয়ে যায়, হাইট কমতে থাকে তার, না হাইট ঠিক থাকে।
এমনি হয়ে তারপরে যায় আবার তার তা হাইট তারপরে যে আবার যে বর্ষা আসে সেখানে আবার বাড়িয়ে যায়।
ওটা সেচের আপনার একটু মানে সেচ দিয়ে দিলে হয়তো ঠিক হয়ে যেত। সেই সময় জল কম হচ্ছিল, যার জন্য পাতাগুলো গোড়া ওটা হয় লাগে, তাতে করে আপনাদের কিন্তু কিছু অংশ জলের সাশ্রয় হয়। আস্তে আস্তে দাদা আস্তে। তো জল কিন্তু পাটকে পচায় না, পাটকে পচায় জলে থাকা ব্যাকটেরিয়া। তো রাজা পাট চাষ করলে আপনার অনেকগুলো অ্যাডভান্টেজ আমি প্রথম থেকে বলে দিচ্ছি। চাষ করলে রাজা পাট চাষ করুন, কেননা এর দু কুইন্টাল ফলন বেশি, দু ফুট উচ্চতা বেশি হবে, দু কুইন্টাল ফলন বেশি হবে, তাতে আপনি এক্সট্রা যে কোনো পাটের থেকে দশ হাজার টাকা বেশি পাবেন। তারপরেও অল্প বীজ লাগবে, সারের পরিমাণও অল্প লাগবে, যেখানে নাইট্রোজেন আপনারা বেশি ব্যবহার করতেন কম ব্যবহার করবেন, তাতেও কিন্তু খরচা বাঁচবে। যে কোনো পাটের থেকে আগে তাড়াতাড়ি জাঁক চলে আসবে এবং এর ধরে পুরো চলে আসবে, একদম আপনার ছাল তুলতে গেলে ধরে পুরো চলে আসবে, বারো থেকে চোদ্দ দিনের মাথায় জাঁক হয়ে যাবে। যে এই পাটকে যে জলই ডুবিয়ে দেন পাটের কালার ভালো আসবে। আপনাদের মুখ থেকে শোনা যে কিছু হলেও দাম বেশি পাবেন। তো পাট চাষ করলে রাজা পাট চাষ করুন, তাতে আপনারই লাভ।
রাজা পেছনে একটা মায়ের গেল।
কোন কোম্পানির বীজ না দেখে বলুন।
মুকেশ শেঠ।
হ্যাঁ,
মুকেশ শেঠ।
হুম,
রাজা পাট কোন কোম্পানির বীজ
ওই যে পিছনে দেখ,
দেখে বলছেন কেন? না দেখে বলুন, আমি এতক্ষণ গলা ফাটা লাগবে।
মুজিভিডু
জোড়া বলদ কোম্পানির বীজ, নুজিভিডু সিডস বা জোড়া বলদ কোম্পানি, নুজিভিডু সিডস বা জোড়া বলদ কোম্পানি।
ওই ওই কোম্পানি
আচ্ছা, রাজা পাট চাষ করলে যে কোনো পাটের থেকে কত ফুট বেশি লম্বা হয়?
দু ফুট।
উনি আগে বলেছেন। তাহলে দু ফুট যদি ফলন, এই দু ফুট যদি লম্বা বেশি হয়, কত কুইন্টাল ফলন হয়? একর প্রতি দু কুইন্টাল। তাহলে আপনি কত টাকা বেশি পেলেন? দু ফুট বেশি হলে। এবার একটা কোশ্চেন করব, রাজা পাটে রাজা পাটে কোন সার কম দেবেন?
নেও না, যা লেখন তারা নাও।
ইউরিয়া। হ্যাঁ, দুটো দেওয়া যাবে না একজনকে, একজনকে দুটো পেন দেওয়া যাবে না, এটা না ইনসাফি।
ওই দাদা একটা তো দিয়ে দেবো, কিছু নাই, উনি কিন্তু বলেছেন দুজন একসাথে বলেছেন, ঠিক আছে?
আর কয় হাত লম্বা হয় সেটা করলে না।
হাত ব্যাপার নয়, হাত ব্যাপার নয়, আপনার এক হাতে দেড় ফুট হবে, আমার এক হাতে দু ফুট হবে।
হ্যাঁ, হাতে না না,
বারো থেকে চোদ্দ ফুট পর্যন্ত হাইট হয় এই পাটে।
বারো হাত, বারো হাত করে পাট, বারো হাত হবে।
যদি ভালো করে পাট চাষ করে বারো থেকে চোদ্দ ফুট পর্যন্ত হাইট হয়।